এবং দিশের জেনারেশনে কোনো মেয়েকে যদি বিয়ে করছে আমি লিখে দিতে পারবো আপনার জীবনটা জান হয়ে যাবে এই ভুল করতে চায় আর যদি এমন কোনো বোরখাওয়ালের সাথে অ্যাফেয়ার থাকে তার সাথে আপনি কফি খাচ্ছেন বুঝবেন এই বোরখার নিচে প্রকৃত তাকওয়া নাই থাকতো তাহলে আপনার সাথে কফি খেতে আসতো না এখন সচ্চরিত্র মেয়ে কোশ্চিন কালেও আপনার সাথে ফোনে কথা বলবে না আপনার চ্যাটের উত্তর দিবেন না এমন কি আপনি যখন আল্লাহ রিজি ব্যবস্থা করার পরে মেয়ে যদি পছন্দ হয় কোনো মেয়েকে পছন্দ করেন তার বাবাকে বিয়ে পোস্ত তার মাকে মেয়েদের প্রস্তাবতেন সাথে কাজ করেন সাহসের সাথে যান মেয়ের হাত চান যদি মাসাল্লাহ মেনে নেয় আলহামদুলিল্লাহ না মেনে নেয় আপনি জোর করেন আপনি ফিরে আসেন ফিরে এসে আল্লাহর কাছে ইস্তে দোয়া করেন মিন হাঁপলেন ওয়া যুররিয়াতিনা

যে তাকে দিনের পরে চলতে সাহায্য করে সে দুনিয়াতেই জান্নাতের ফ্লেভার আল্লাহ সবার করেন না আপনি পবিত্র না থাকেন আপনি যদি হারাম মিউজিকে থাকেন এই যে ডিজে করেন থার্টি ফার্স্ট নাইট করেন মদ খান আরামা করেন এই মধ্যে লিপ্ত থাকেন দশ ঘাটের পানি আপনি খেয়ে এসে থাকেন আপনি কোশ্চিন কেন পবিত্র নারী পাবেন না আপনি যাকে পাবেন দেখবেন সেও দশ ঘাটের জল খেয়ে আসছে তখন কি হবে তখন ফ্লাই করার আগেই ল্যান্ড করার আগেই টেক অফ এর পর ল্যান্ড এর মধ্যে ডিভোর্স হয়ে গেছে আল্লাহ পাক আপনাদেরকে বোঝার তৌফিক দান করুন যে আল্লাহ আপনাকে প্রকৃত অর্থে ভালোবাসেন গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড আপনাকে ভালোবাসে না আপনার আপনার অবস্থানকে ভালোবাসে এটা আমি বলেছি একজন পোস্ট করেছে ফেসবুকে সেখানে দেখলাম কিছু মেয়ার কমেন্ট করছে না আমরা সত্যি ভালোবাসি তো আসল বক্তব্য হচ্ছে তো অংশ গিয়েছে আপনি বলেন যে আমি এক সলিউশন বলেছিলাম যদি দিনদার হয় দেখেন দিনের

হয়ে গেছো কার সাথে সময় দিচ্ছ। এত সময় দেওয়া লাগে বিয়ে প্রস্তাব দেন যদি বাবা রাজি হয় পরিবার মেনে নেয় আপনার একটা হালাল রিজিকের সোর্স থাকে আপনি বিয়ে করে ফেলেন আরাম

আপনাকে যে মেধা আল্লাহ দিয়েছেন এটা দিয়ে আপনি দিনের উম্মার দেশের জাতির খেদমত করার চেষ্টা করেন ইনশাল্লাহ দেখবেন ইনশাআল্লাহ বাংলাদেশের এই যুব সমাজের মধ্য দিয়ে পরবর্তী প্রজন্মের মধ্য দিয়ে ইনশাল্লাহ আগামী বিশ্বে বাংলাদেশ আল্লাহ তো বিশ্বের সুপার পাওয়ার হবে ইনশাআল্লাহ